কন্ট্রোল করা এবং যারা এটার মধ্যে মানে এদেরকে যে অফেন্সেস আছে এগুলি mostly are related to arrest of the offenders, maintenance of law and order, peace, prevention of disturbance in public life. এই বেসিক্যালি এইটাই, এই যত ধারাগুলি লেখা হয়েছে এইটার মধ্যে that is the main crux of the ধারা। এখন এইটা দেওয়া প্রয়োজন এই কারণে হয়েছে ওদেরকে ক্ষমতা দেওয়ার, because এতদিন আমরা মনে করেছিলাম যে হয়তো পুলিশ বাহিনী যাদের এই দায়িত্ব, ল এন্ড অর্ডারের দায়িত্ব, যাদের অ্যারেস্ট করার দায়িত্ব, যারা এই ডিস্টারবেন্স প্রিভেন্ট করবেন ইন পাবলিক লাইফ, তারা হয়তো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দিয়েছেন। সন্ত্রাসী যারা আছে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে, আমজনতা খুশিতে লাফাচ্ছে। কেন এত খুশি বা হঠাৎ করে সেনাবাহিনীকে এত ম্যাজিস্ট্রেসি পাওয়ার কি জন্য দেওয়া হয়েছে? এটা দেওয়াতে বাংলাদেশের জন্য কোনো ক্ষতি হবে কিনা, বাংলাদেশ কোন পর্যায়ে যাবে, এটা দেওয়ার মূল উদ্দেশ্য, মূল কারণটা কি, সে বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে সেই ভিডিওটা একটু দেখে আসি।
আদেশ দেয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনড অফিসার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে ফৌজদারি কার্যবিধির আওতায়। এই সরকারের এই যে 40 দিন মেয়াদ ম্যাজিস্ট্রেসি পাওয়ার এবং এখনো কিন্তু সাংবিধানিক সংকটের যে কথা আমরা অতীতে বলেছিলাম, সেই সাংবিধানিক সংকটের জটিলতার দিকে আসলে সরকার যাচ্ছে। তো এই সার্বিক সবকিছু মিলিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা। তো এই বিষয়টি নিয়ে আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন কথা বলার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আপনাকেও আমার সালাম এবং দর্শক শ্রোতাকেও আমার সালাম।
অ্যাডভোকেট মহসিন রশিদ, আমি আপনার কাছে জানতে চাই যে ফৌজদারি কার্যবিধি 1898 এই ধারাগুলো সম্পর্কে আপনি যদি একটু বলেন, নবীন সেনা কর্মকর্তারা যেন বুঝতে সুবিধা হয় আইনটা কি।
আমি আগে একটু বলি যে এই এক্সিকিউটিভ পাওয়ার যেটা দেওয়া হয় এইটা আন্ডার সেকশন 12(1) দেওয়া হয়, সিআরপিসির সেকশন 12(1)। এবং এইটা ওদেরকে কেন, এটা আপনাকে আমাকে দিতে পারে সরকার, executive magisterial powers in section 12(1)। তো আমাদেরকে দিলে, যাদেরকে দেয়, এদেরকে বলা হয় special executive magistrates, special executive magistrates। তো এইখানে যে শব্দটা নোটিফিকেশনে হয়তো স্পেশাল শব্দটা ব্যবহার করা হয় নাই, but that's not a very defective ইয়ে, এটা বুঝেই নিতে হবে যে they are special executive magistrates। এখন আপনার ওপেনিং স্টেটমেন্টে কনক, you said যে ওদের তো এই ধারাগুলি জানার কথা না, হয়তো জানেন না। এই ধারাগুলি বেসিক্যালি ওনারা এক নজর দেখে নিলেই হবে। তার কারণ হচ্ছে এই ধারাগুলির মেইন বেসিকটা কি? বেসিকটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে কন্ট্রোল করা এবং যারা এটার মধ্যে মানে এদেরকে যে অফেন্সেস আছে, এগুলি mostly are related to arrest of the offenders, maintenance of law and order, peace, prevention of disturbance in public life। এই বেসিক্যালি এইটাই। এই যত ধারাগুলি লেখা হয়েছে এইটার মধ্যে that is the main crux of the ধারা। এখন এইটা দেওয়া প্রয়োজন এই কারণে হয়েছে ওদেরকে ক্ষমতা দেওয়ার, because এতদিন আমরা মনে করেছিলাম যে হয়তো পুলিশ বাহিনী যাদের এই দায়িত্ব, ল এন্ড অর্ডারের দায়িত্ব, যাদের অ্যারেস্ট করার দায়িত্ব, যারা এই ডিস্টারবেন্স প্রিভেন্ট করবেন ইন পাবলিক লাইফ, তারা হয়তো এতদিনে হয়তো তাদের স্টেশনে চলে আসবেন এবং তারপরে তারা কাজ শুরু করবেন। কিন্তু আনফরচুনেটলি দেখা যাচ্ছে যে এটা হচ্ছে না, স্টেবিলিটিটা আসছে না, ল অ্যান্ড অর্ডারের স্টেবিলিটি আসছে না। চান্দাবাজি খুব জোর সোর্সে হচ্ছে, মানুষদেরকে খুব হেনস্থ করা হচ্ছে। এই কারণে এখন army has to involve itself। আমরা দেখেছি থানাগুলিতে এখনো কিন্তু থানাগুলি are not operational properly, এখনো তারা অপারেশনাল হয়নি থানাগুলি।
জি।
তো আর্মিকে এই পাওয়ার না দিলে হয়তো it would have been very difficult stability আনতে। হয়তো এইটাও হতে পারে যে আর্মি নিজেই হয়তো সরকারকে বলেছে যেহেতু আপনারা থানায় স্টেবিলাইজ করতে পারছেন না বা থানাগুলি প্রিভেনশন কাজ করছে না, ক্রাইম প্রিভেনশন, অ্যারেস্ট গুলি করতে পারছে না, কাজে এই পাওয়ার্স গুলি আপনি আমাদেরকে, হয়তো তারা এটা চেয়েও নিয়ে নিতে পারে, because ওদের একটা গুরুতর দায়িত্ব আছে। ওরা যদি ইনভলভ না থাকতো, ওরা যদি এই পুশটা না দিত, তাহলে কিন্তু আপনি ফ্যাসিস্ট রেজিমকে আপনি ফেলতে পারতেন না। এটা ওদের অনেক বড় অবদান আছে, স্পেশালি this junior officers এবং মিড লেভেল অফিসার্স যারা আছেন, এরা অনেক প্রেশার দিয়েছিল আর্মি চিফকে যে এইভাবে দেশ চলতে পারে না, এইভাবে ফাসিস্ট রিজিমকে রেখে কোনোভাবে কোনো কিছু করা যাবে না। তো they have a great responsibility এবং এখন ওদের এই রেসপন্সিবিলিটিটাও আছে যেন এই সরকারটি যেন ফ্লপ না হয়, যেন এই সরকারটি তাদের রিফর্মস গুলি করতে পারে। কিন্তু মুসিবত কোথায় হয়েছে যে দেখেন, I'll tell you, আমি সবসময় বলে আসছি যে চারটি মিনিস্ট্রিজ are very important. একটা হলো ল। আমি শুনেছি আইন উপদেষ্টা যিনি আছেন উনি রাত 9টা পর্যন্ত অফিস করেন, কিন্তু কি করেন আমি জানি না। You understand? আইনের কোনো অগ্রগতি হচ্ছে না। হয়তো ট্রান্সফার করছেন, জাজেস are being transferred এইখান থেকে ওইখানে, এইখানে, রেজিস্ট্রারদেরকে হয়তো যারা দলিল টলিল করে ওদেরকে, এইগুলি হচ্ছে। কিন্তু দেখেন, আইনগুলি বাতিল করতে হবে, রিপিল করতে হবে, নতুন আইন বানাতে হবে, ব্ল্যাক লজ গুলি রিপিল করতে হবে, কোনো কিছুই করা হচ্ছে না। Now you come to foreign মিনিস্ট্রিও দেখেন, ওই গদ বান্না মতন। তৌহিদ সাহেব is acting as if he's just a secretary. উনি পলিসি দেওয়ার মতন পর্যায়ে উনি নাই যে কিভাবে ফরেন অফিসটা চলবে, কি পলিসিস হবে আমাদের। They are totally failing. আপনার হোম মিনিস্টার ব্রিগেডিয়ার সাখাওয়াত তো স্টিল বেটার। ব্রিগেডিয়ার সাখাওয়াত তো একটু স্টেবিলিটি আনতেছিলেন, পুলিশের সাথে কথাবার্তা বলছিলেন, থানাগুলিকে স্টেবিলাইজ করার চেষ্টা করছিলেন উনি। উনি অনেক এরকম কাজ করেছেন, ভালো কাজ করেছেন। কিন্তু বর্তমানে যিনি আছেন উনি ওনার দপ্তর থেকে তো বেরই হচ্ছেন না। উনি পুলিশদের সাথে যোগাযোগ, আপনাকে তো আপনি why don't you call meeting, metropolitan পুলিশের মিটিংস গুলি কল করেন, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, যত মেট্রোপলিটন আছে সবগুলি ওদের সাথে বসেন। আপনাকে বসতে হবে, ওদেরকে আপনাকে সাহস দিতে হবে। It's a demoralized police force now. আপনি সাহস দিচ্ছেন না, যার জন্য মিলিটারিকে এই পাওয়ারটা আর্মিকে দিতে হয়েছে। এটা কিছু না, এটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার রিস্টোর করার জন্য, অ্যারেস্ট করার জন্য, যেখানে তারা মনে করে যে এখানে এই ক্রিমিনালসদেরকে অ্যারেস্ট করতে হবে।
এটা স্যার মিসইউজটা কি হতে পারে? আমরা যদি আগে থেকে একটু সতর্ক করে দেই নবীন অফিসারদেরকে বা জুনিয়র।
দেখেন, 1/11-এর সময় তো আপনি জানেন যে emergency was also imposed under the constitution. ইমার্জেন্সির সাথে certain powers were given to the military. ওইখানে সিচুয়েশনটা ওয়াজ স্লাইটলি ডিফারেন্ট। এইখানে সিচুয়েশনটা হচ্ছে এখনো দেশে ইমার্জেন্সি লাগু হয় নাই under the constitution. You see, serious problem. মুসিবত হলো কি যে যদি আপনি না জানেন আইন টাইন ঠিক করে, আইনের ব্যবহার হলো একটা জিনিস, কিভাবে আমি আইনটাকে ব্যবহার করছি, আর আইন লেখা এবং আইন পড়ানো is one জিনিস, এইটা সব এক জিনিস না। I'll tell you something.
You see, আইন তো অনেক আইন আছে, যত বেশি আইন আছে তত বেশি ক্রাইম হচ্ছে কিন্তু। সো আপনাকে সাবধান থাকতে হবে, ইভেন আইন প্রণয়ন করার সময় সাবধান থাকতে হবে। এখন to give you an example, আমি এই কনস্টিটিউশনে কেন আছি, আমি এই সংবিধানে ওথ কেন নিয়েছি, আমি কেন 7 জন জজ যাদেরকে পরের দিন বিদায় দিলাম, আমি ওদের থেকে 2 লাইন কেন লেখালাম ইন্টারিম গভর্নমেন্টের ব্যাপারে? আরে আপনার সিম্পল জিনিস, আপনি দেখেন কত ভুল করছে বা কে করছে এটা। 5 তারিখে আপসার্জ হলো, শেখ হাসিনা পালিয়ে গেল। 6 তারিখে আপনি পার্লামেন্ট বিলুপ্ত করলেন। কিভাবে করলেন? বললেন এই কনস্টিটিউশনের আমি 72 ধারায় বিলুপ্ত করে দিলাম। আপনি কে কে পরামর্শ কে দিয়েছে? ওর মধ্যে তো একটা প্রোভাইজো আছে যে আপনি প্রধানমন্ত্রীর লিখিত ইয়ে ছাড়া আপনি পারবেন না করতে। করবেন আপনি, কিন্তু পরামর্শ লাগবে। There'll be an Adesh coming from the Prime Minister to dissolve the parliament. আপনি ডিসলভ করে দিলেন পার্লামেন্ট কিভাবে? মানে what was the hurry? একটু ইউনূস সাহেবকে আসতে দিতেন 7 তারিখে, ওনাকে ওথ নিতে দিতেন বা ওনাকে এসে তারপর ওনাকে ডিসাইড করতে দিতেন যে কিভাবে আপনি এটা করবেন। আপনি করে ফেললেন। Who is doing this? What was the hurry? যদি আপনি এই সংবিধানের আন্ডারে ইয়ে নিচ্ছেন, তাহলে ইউনূস সাহেব 8 তারিখে এসে বলতেন, প্রেসিডেন্টকে বলতেন যে আপনি ডিসলভ করে দেন পার্লামেন্ট, প্রেসিডেন্ট ডিসলভ করে দিত। এক তো এই সংবিধানও দেখাচ্ছেন, সংবিধানের আবার মানছেনও না, যা ইচ্ছা তাই করছেন। সো এইটা একটা serious problem, I am telling you. It's creating a constitutional problem. ধরেন আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আছে একটা, যেটাকে সবসময় আমরা বলে এসেছি যে what is so international about this? ওইখানে আপনি জুডিশিয়াল মার্ডার্স করিয়েছেন কিছু লোকজনের। আপনি আজকে ওই আইসিটিটা কেন রাখছেন? যিনারা বারবার বলেছেন যে এটা বেআইনি আইসিটি, ওনারা চিফ প্রসিকিউটর হচ্ছেন ওইখানে গিয়ে কেন? বাবা, আপনি তো আইসিটিটাকে রিপিল করেন আইনটাকে। আপনি নতুন এই যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট যা করেছে আপনার হিউম্যান রাইটস এর ব্যাপারে অথবা হিউম্যান ডিগনিটির ব্যাপারে, গুম করেছে, আয়না ঘর ক্রিয়েট করেছে, ওরা তো জঘন্য অপরাধ করেছে। এই জঘন্য অপরাধের আপনি একটা আইন বানান, আপনি এটার সাথে একটা ফাইন্যান্সিয়াল যারা চুরি চামারি করেছে তার আইন বানান, ওইটা ট্রাইব্যুনালস বানান, দ্রুত ট্রাইব্যুনালে আপনি শাস্তি দিয়ে দেন। আপনি কি করছেন? ওই মার্ডার কেসে অ্যারেস্ট করে নিয়ে আসো, অমুক জায়গায় অ্যারেস্ট দেখাচ্ছেন। আরে আপনার এটা তো দরকার নাই। আপনার কাছে এখনো স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট আছে, আপনি স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের আন্ডারে আপনি ওদেরকে ডিটেনশন দিয়ে ধরেন, তারপরে তারা যা অপরাধ করেছে ওই নতুন আইনের আন্ডারে অপরাধের ট্রাই করে ফেলেন, 3, 4, 5 দিনের মধ্যে এক একটা ডিসপোজাল করে ফেলেন। I mean, আপনি সংবিধান কেন রাখছেন? কেন আপনি একটা প্রভিশনাল সংবিধান করছেন না? ওই প্রভিশনাল সংবিধান করে আপনি নেন না, ওইটার উপরে ওত নেন, এটাকে ছিঁড়ে ফেলেন, নাহলে সবের গলা যাবে। 72 ক খ এইগুলি আছে তো, এইগুলির মধ্যে সবের গলা যাবে তো। আপনি you are still keeping. আচ্ছা দেখেন, ও যে শেখ হাসিনা বলছে যে আমি still the prime minister, resign করি নাই, চট করে এখন তার রেজিগনেশন লেটারটা দেখছি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে রেজিগনেশন লেটারটা ঘুরে বেড়াচ্ছে ওনার সইয়ের। যদি শেখ হাসিনাকে বলতেন আপনি ওই যে লাস্ট প্যারাগ্রাফ আছে রেজিগনেশন লেটারের, ওইটা can Sheikh Hasina write that? কেউ লিখতে পারে সেটা? নিজেকে আপনি ইনক্রিমিনেট করছেন যে হ্যাঁ আমি অনেক।
স্যার আদৌ এটা অরিজিনাল পদত্যাগ পত্র কিনা সেটা নিয়েও সন্দেহ আছে স্যার।
জি
এটা অফিসিয়াল সোর্সে আসে নাই, এটা কিন্তু সোশ্যাল।
হ্যাঁ, এটা নাই, আমি জানি না, I don't know that. কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি দেখেন প্রধানমন্ত্রী রিজাইন করবে, প্রেসিডেন্টকে বলবে যে আমি রিজাইন করছি, আপনি তো সংবিধানটা রেখেছেন, করতে পারেন।
জি জি।
রাষ্ট্রপতি বলবেন আচ্ছা ঠিক আছে আমি নতুন অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া পর্যন্ত you continue, অথবা উনি বলতে পারেন পার্লামেন্টে যাকে আমি মনে করি যে তার মেজরিটি আছে তাকে আমি প্রাইম মিনিস্টার হওয়ার জন্য ডাক দেই। এইটাই তো প্রভিশনাল, এটাই তো কনস্টিটিউশন। তা আপনি এই সংবিধানের উপরে ওথ নিয়ে আপনি আবার সংবিধান ভায়োলেট তো করছেন।
অর্থাৎ
আপনি ওতে তো বলেছেন যে আপনি সংবিধান ভায়োলেট করবেন না,
না, জি, এই সংবিধানের
আপনি তো বলেছেন, ওতে বলেছেন। সো এইটা কি জগা খিচুড়ি চলছে? সরকার কি এইভাবে চলে? গভর্নমেন্ট এইভাবে অপারেট করে? আরে আপনার অসুবিধা কোথায় আছে এটাকে ছিঁড়ে ফেলে একটা প্রফেশনাল কনস্টিটিউশন বানাতে? তারপরে আমরা বলবো যে কিভাবে আপনি নতুন সংবিধান রচনা করবেন, কিভাবে সেটাকে পাবলিকে নিয়ে যাবেন, কিভাবে ওই সংবিধানের অধীনে ইলেকশন, নতুন সংবিধানের অধীনে ইলেকশন করিয়ে কিভাবে আপনি এই পার্লামেন্টটাকে কনস্টিটিউয়েন্ট পার্লামেন্ট আর ইয়ে করে কিভাবে রেফারেন্ডামে পাশ করাবেন, we the people will decide. Referendum করে যে আপনার এই যে নতুন সংবিধানে আমরা কি করছি। I mean, একটা টোটাল মেস আপ চলছে। I tell you, Kanak, it's a total mess up. যার যেভাবে আচ্ছা দেখেন, আপনি যে কমিশনার্স অ্যাপয়েন্ট করেছেন, আমি সেদিনও বলেছি যে কমিশনার্স অ্যাপয়েন্ট করেছেন আপনি, এইটাকে অক্টোবর 1-র থেকে কেন কাজ করার জন্য বলছেন? এরা তো 3 দিন পরেই কাজ করতে পারতো। আপনি 6-7টা কমিশনার ওদেরকে আরো দেবেন, দিয়ে দেন, কাজ শুরু করান। এর মধ্যে স্বাধীন মালিক চলে গেছে, সে বলেছে সে কাজ করবে না। এখন কোন ইলিনয়ের একজন প্রফেসরকে এনে আপনি এই দায়িত্বটা দিয়েছেন। So question is that a professor in Illinois, সে কি গ্রাউন্ড রিয়ালিটিস এর সাথে অভ্যস্ত? যখন আমি আমার দল থেকে I will definitely cooperate with them. I want this government to stay, I want this government to do the reforms. কিন্তু আল্লাহর ওয়াস্তে আপনি ক্যাবিনেট রিশাফল করেন, এদেরকে ফেলে দেন। আমি আপনাকে বলছি, পরামর্শ দিচ্ছি যে আপনি দয়া করে পলিটিক্যাল পার্টিসদেরকে বলেন যে দুইজন দুইজন করে নমিনেট করো, ওদেরকে নিয়ে আসেন, because they know the ground realities. ওরা জানে যে কিভাবে আপনি এটা করতে পারবেন। নিয়ে আসেন, বলেন বিএনপি কে দুই তিনজন দিতে, বলেন জামাতকে এক দুইজন দিতে, বলেন আপনি আমাকে বলেন, আমি দেবো, বলেন নূরকে যে তুমি দুইজন দাও, একজন দাও। গিয়ে আপনি এরা, because এদের একটা ভিশন আছে, এই political leader has a vision যে কোথায় দেশটাকে নিতে চাচ্ছে। এনজিওর কি ভিশন আছে বলেন? তারা ভিক্ষা করে টাকা আনে বিদেশ থেকে, বিদেশ যেভাবে বলে ওইভাবে তারা প্রজেক্ট বানায়, বানায় তারা কাজ করে। This is what you have done. Majumdar সাহেব
ধরেন স্যার, আমরা বেশ আগে থেকে বলছি, অর্থাৎ মানে মোটামুটি 10-15 দিন পর থেকে আমরা বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের যে আস্থা আছে সেটি আছে, তার যে ভিশন বা তার যে অবস্থান, we support doctor Yunus, কিন্তু ওনার সাথে যারা associates, but they are not capable to run this government or country.
জি,
এটা ইতিমধ্যে তারা মানে
আমি এটা চিৎকার করে করে বলছি, বারবার বলছি, বিভিন্ন ফোরামে বলছি, আমার ফেসবুকে বলছি। ইউনূসকে নিয়ে দেখেন, ইউনূস সাহেবের ভিশন তো আমরা দেব, হয়তো ইউনূস সাহেব অনেক কিছু জানেন না, উনি তো অন্য কাজ করেছেন, সোশ্যাল বিজনেস, this that.
জি।
আমরা ওনাকে ভিশনটা তো দিতে রাজি আছি, আমরা তো ওনাকে রেখেই কাজটা করতে চাই অন টপ।
Because ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, ওনার একটা ব্র্যান্ড আছে। Yunus is a brand. Yunus is not an ordinary Mohsin Rashid and Kanak Sarwar. He is a global brand, যে ব্র্যান্ডটা কাজ করতে পারে।
ওনারা সিদ্ধান্ত সবই নিচ্ছেন, কিন্তু অত্যন্ত ঢিমে তালে নিচ্ছেন। ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তো সরকার দায়িত্ব নিয়ে 3 দিনের মধ্যে ঘোষণা করতে পারতো। ম্যাজিস্ট্রেসি পাওয়ার ঘোষণা করতে কেন 38 দিন 40 দিন লাগছে? ইতিমধ্যে ধরেন স্যার ক্রিমিনাল কিন্তু বহু বহু ক্রিমিনাল দেশ থেকে বের হয়ে গেছে, মানে
কারেক্ট, হ্যাঁ হয়ে গেছে,
করা হয় নাই, বর্ডার সিল করা হয় নাই। তো এগুলো তো স্যার এক ধরনের ইনক্যাপাবিলিটি, এক ধরনের ইনক্যাপাবিলিটি।
Correct,
আপনাদের কোনো আপনারা পারছেন।
total total.
তো আবার ধরেন স্যার আপনি যে কথাটা বললেন যে প্রধান উপদেষ্টার যে শপথ, মানে অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি সেখানে বলছেন যে আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
Now come to this. <laughs>
এই যে জায়গায় তা আপনি যদি রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করেন, এই সংবিধানে বলা আছে 3 মাসের মধ্যে নির্বাচন হবে,
Correct,
ওটা কোথায় গেল? তো আপনি যে এই যে মানে আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি, এবং আমরা বিভিন্ন সময় ইঙ্গিত দিচ্ছিলাম, আমার মনে হয় যে এখন একটু মোটা দাগে আলোচনা করার সময় এসে গেছে।
correct, correct.
আপনি আসলে কিভাবে এই যে সাংবিধানিক